ব্রিগেডের সভাস্থল পরিদর্শন হুমায়ুন কবির। জেইউপির প্রধান হুমায়ুন কবির সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির ব্রিগেডে সভাস্থল আজ পরিদর্শন করতে যান। ব্রিগেডের সভার পরিকল্পনা জেইউপি প্রধানের, সেই মতোই সভাস্থল পরিদর্শনে যান হুমায়ুন কবির। পনেরোই ফেব্রুয়ারির মধ্যে সভা করবেন হুমায়ুন। আর এদিকে হুমায়ুন কবিরের গাড়ি ঘিরে বিক্ষোভ। ব্রিগেডে হুমায়ুন কবিরকে গো ব্যাক স্লোগান, সাসপেন্ডেড তৃণমূল বিধায়ককে গো ব্যাক স্লোগান। ব্রিগেডে সভাস্থল পরিদর্শনে গিয়ে হুমায়ুন কবির কি বক্তব্য রেখেছেন শোনাবো আপনাদের।
একটাই এজেন্ডা, বাংলার মানুষের সঠিকভাবে উন্নয়ন করা। চাকরি বিক্রি করা হয়েছে এই সরকারের নেতৃত্বে, দুর্নীতিতে ডুবে গেছে এই সরকার। মমতা বন্দ্যোপাধ্যায়কে একদিন বাংলার মানুষ চৌত্রিশ বছরের বাম সরকারকে হটিয়ে আশা করেছিল, সে সততার প্রতীক ভেবেছিল। এর লজ্জা লাগে যে রাজ্যের ক্যাবিনেটের জন সদস্য ইতিমধ্যে জেল খেটেছে, আরও একজন সদস্য আগামী দিনে জেল খাটবে, চন্দ্রনাথ সিনহা, সময়ের অপেক্ষা। বাকি ওই কালীঘাটের কাকু থেকে শুরু করে সুবীরেশ ভট্টাচার্যর মতো শিক্ষাবিদ, আরও অনেক শান্তিময় সিনহা থেকে শুরু করে অনেক নাম আছে যারা বাংলাতে আজকে তাদের নামে ইতিহাস তৈরি হবে, যে দুর্নীতিতে ইতিহাস করেছে মমতা ব্যানার্জির নেতৃত্বে। সেটা মানুষকে বলবো, মানুষ কোনটা শুনবে কোনটা শুনবে না, কোনটা গ্রাহ্য করবে কোনটা করবে না, সেটা তো মানুষের। গণতান্ত্রিক দেশে তো এটাই হয়। মানুষ যদি মনে করে এদের ছুঁড়ে ফেলা দরকার, মানুষ যদি মনে করে আরো এদের চুরি করার জন্য আরেকবার সুযোগ দেবে, তাহলে দেবে। আমরা দল করেছি তো আমরা ক্ষমতায় আসার জন্য, আমাদেরকে একটা সুযোগ দেওয়ার জন্য। বাংলার মানুষ কি দেয়?
প্রত্যেকটা বিধানসভায় কি প্রার্থী দিতে পারবেন আপনারা?
হ্যাঁ, আমি তো বলেই দিচ্ছি আপনাকে, প্রথমে একশো পঁয়ত্রিশ বলেছিলাম, আজকের দিনে আমি একশো বিরাশিটা আসনে আমার প্রার্থী রেডি আছে।
এদিকে হুমায়ুন কবির ব্রিগেডের সভাস্থল পরিদর্শনে যেতেই হুমায়ুন কবিরকে ঘিরে গো ব্যাক স্লোগান দেয় তৃণমূল কর্মীরা। সেখানে তৃণমূল কর্মীরা বলেছেন হুমায়ুন কবির বিজেপির দালাল, ময়দান ছেড়ে পালিয়েছেন হুমায়ুন। গো ব্যাক স্লোগান দিতে থাকে তৃণমূল কর্মীরা। তারা কি বলেছেন শোনাবো আপনাদের।
आए नहीं रहे, हम तो खेलने आए हैं, क्रिकेट खेलने आए हैं।
खेलने आए हैं, फिर यहाँ पे क्यों बोल रहे हैं?
अरे यहाँ पर इसलिए बोले ये बीजेपी का दलाल है हुमायूं कबीर, ये Humayun Kabir go back, go back Humayun Kabir go back.
আপনি কি কোনো দল করেন?
खेला तो दो हज़ार छब्बीस में हो गई, फिर से मुख्यमंत्री ममता बनर्जी सी एम बनेगी, अभिषेक बनर्जी का नेतृत्व हम लोग खेलेंगे।
উনি তো বলছেন মুখ্যমন্ত্রী এবারে হেরে যাবে, কি বলবেন?
हाँ?
উনি তো বলছেন মুখ্যমন্ত্রী কি বলবেন?
একেবারে তারা বলছেন যে খেলা হবে এবং
मुख्यमंत्री हेरे जावे, हुमायूं कबीर अपना सीट बचा पाएगा कि नहीं बचा पाएगा वही उसका।
হ্যাঁ, তাই বলছেন। আপনি কি বাবরি মসজিদের বিরোধিতা করছেন?
नहीं, हम विरोधा का बात बोला है, हम बाबरी मस्जिद का विरोध।
আপনি কোন এলাকার বাসিন্দা?
हाँ, আমি পোর্ট অঞ্চল বাসিন্দা।
আপনি কোন বিরোধিতা করছেন?
हाँ, हुमायूं कबीर सीएम के बारे में उल्टा सीधा बोल रहा था, उस पर मेरे को खौफ हुआ।
আপনি কোন বিরোধিতা করছেন?
কে কার দালাল সময় বলবে, Kolkata কারো বাবার জায়গা নাকি, হুঙ্কার দিয়েছেন হুমায়ুন কবির। ব্রিগেডের সমাবেশ হবেই, পারলে আটকান। হুমায়ুন কবির কি বলেছেন শোনাবো।
Kolkata কারো বাবার নাকি? Kolkata আমারও জায়গা আছে, আমারও জমি আছে। ও পোটে দাদাগিরি করবে, আমারও দাদাগিরি করার মেলা জায়গা আছে।
কারা পাঠালো বলে মনে করছেন?
যারা পাঠাই পাঠাক, আমি এসব লোকের কথার কোনো জবাব
যিনি এসেছিলেন তার মধ্যে একজন বললেন তৃণমূলের
তৃণমূলের তৃণমূল কর্মী।
হ্যাঁ, তো তৃণমূলের তো এরকম হাজার হাজার
তিনি গার্ডেন রিচ থেকে এসেছেন বললেন তৃণমূল কর্মী।
ও লাখে লাখে চামচা আছে, যারা তোলাবাজি করে খায়, তারা তো আমার সুনাম করবে, তো করবেই।
একেবারে আমি দেখতে পাচ্ছি যে
সব কোনো কথার ধর্তব্যের মধ্যেই ধরি না। আমার কাজ।
দালাল বল বলা।
আরে বলতে দিন না, ওরা কিসের দালাল?